আলোচনা চলছে 1426 বাংলার নতুন বছর কেমন যাবে। উপস্থিত সকল দর্শক বন্ধুদের আমার তরফ থেকে শুভ নববর্ষ। বাংলার যে ক্যালেন্ডার আপনারা দেখেন সেটা আমাদের সূর্যের পরিক্রমণের উপর ভিত্তি করে মোটামুটি নির্মাণ করা হয়। মিথুন রাশির ক্ষেত্রে আমরা যেটা দেখব, মিথুন রাশির ক্ষেত্রে সূর্যের যে অবস্থানগুলো সেগুলো কিন্তু এখানে আমরা দেখিয়েছি। বৈশাখে সূর্য একাদশে, জ্যৈষ্ঠে সূর্য দ্বাদশে, রাশিতে সূর্য আষাঢ়ে, দ্বিতীয় সূর্য শ্রাবণে। এভাবে আমাদের বাংলা বছরে চলে গেছে। মোটামুটি কেন বলছি, কারণ বাংলা বছরের মাস টু মাস হয়তো একদিন দুদিনের এপাশ ওপাশ থেকে যায়। তো সেক্ষেত্রে মোটামুটিভাবে বলতে গেলে আমাদের সৌর ক্যালেন্ডারটাই আমাদের ভারতীয় ক্যালেন্ডার হিসেবে নেওয়া হয়েছে।
ঠিক এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে দেয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করুন।
তো বাংলা বছর কেমন যাবে 1426? শুরুতেই আমরা যেটা দেখতে পাবো, মিথুনের সপ্তমে বৃহস্পতি, শনি এবং কেতু, রাশিতে তুঙ্গি রাহু এবং সূর্য একাদশে। অর্থযোগ উত্তম বছরের শুরুতেই। পড়াশোনা বা শিক্ষাগত ক্ষেত্রে যোগ্যতা প্রাপ্তি হতে পারে। পলিটিক্সের মধ্যে থাকা ব্যক্তিদের ভালো যেতে পারে। নতুন ব্যবসার কিন্তু আর্থিক আদান প্রদান এই সময় হতে পারে। কর্মক্ষেত্রে সুনাম প্রতিষ্ঠা বৃদ্ধি এই সময় কিন্তু অঙ্গ। জ্যৈষ্ঠতে সূর্যের অবস্থান দ্বাদশে। চক্ষু পীড়া, আর্থিক ক্ষতি, ভাই বোনের স্বাস্থ্যহানি কিছু ক্ষেত্রে হতে পারে। বিদেশ যাত্রায় প্রতিবন্ধকতা কিছু সময় কিন্তু থাকতে পারে। কোনো বিষয় নিয়ে সমস্যা থেকে হসপিটালাইজেশন বা স্বাস্থ্যহানির প্রবণতা এগুলো কিন্তু বাড়তে পারে। তবে শত্রুনাশ, বিদ্যাযোগ, পড়াশোনা করতে যাওয়ার ক্ষেত্রে দূরযাত্রা, বিদেশ যাত্রা ইত্যাদি ক্ষেত্রে ভালো যেতে পারে। বৃহস্পতি সূর্য সংযোগ থাকার জন্য সরকারি কর্মরত বা কর্মরতা যারা আছেন পার্সন, তাদের ক্ষেত্রে ভালো যেতে পারে। আষাঢ় মাসে সূর্য রাশিতে সঙ্গে রাহু, সপ্তমে শনি এবং কেতু যোগ। মাথা গরম করে ফেলার প্রবণতা, চক্ষু পীড়া, কিছু ক্ষেত্রে শারীরিক সমস্যা, স্নায়বিক দুর্বলতা এই সময় কিন্তু আসতে পারে। শরীর স্বাস্থ্য বা আপনার ওভারঅল হেলথ কন্ডিশনের বিষয়ে কেয়ারফুল থাকা এই সময় কিন্তু উচিত হবে। ভাই বোন প্রতিবেশীদের সঙ্গে মিথুনের জাতক জাতিকাদের কিছুটা আষাঢ় মাসে সমস্যা হতে পারে। ফ্যামিলি ট্রাবল কোনো কোনো ক্ষেত্রে এই সময় কিন্তু বাড়তে পারে। বিবাহ যোগে কিছু বিলম্ব এই সময় কিন্তু আসতে পারে, মূলত আষাঢ় মাসে। শ্রাবণ মাসে সূর্য দ্বিতীয়, নতুন অর্থযোগ, অর্থ আদান প্রদান হতে পারে। সরকারি কোনো বিষয়ে অর্থ বিনিয়োগ আপনি করতে পারেন, পোস্ট অফিস, ব্যাংক ইত্যাদিতে অর্থ বিনিয়োগ করা যেতে পারে বা প্রাইভেট সেক্টরও করতে পারেন।
দুর্বাক্য প্রয়োগের প্রবণতা এই সময় কিন্তু বাড়তে পারে। আত্মীয় স্বজনের সঙ্গে কোনো বিষয় কিন্তু সম্পর্কের একটা ছেদ, ডিস্টেন্স মেনটেন করা, ডিস্টেন্স বেড়ে যাওয়া, এগুলো কিন্তু হওয়ার একটা জায়গা দেখতে পাচ্ছি। বৃহস্পতি ষষ্ঠ স্থানে বক্রি, বক্রি থাকার প্রভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের কিছুটা কর্ম ব্যবসার সঙ্গে কিছুটা ভারসাম্যহীনতা বছরের শুরুর দিকটায় যদি আপনার বৃহস্পতি আপনার ম্যাটাল চার্টে বক্রি থাকে সেক্ষেত্রে কিছুটা সমস্যা আপনাকে বইতে হতে পারে। ভাদ্রতে সূর্য তৃতীয়, পরাক্রম বাড়বে, মিথুন রাশির তেজ বাড়বে, উদ্যোগ সফল হতে পারে, উদ্যমী ভাব থাকতে পারে এই সময়, শত্রুরা কিন্তু পরাজিত হবে। কর্মপ্রাপ্তি, কর্মযোগ এই সময় কিন্তু প্রাপ্তিযোগ শুভ। মান সম্মান বাড়তে পারে, প্রতিবেশী আপনার বন্ধু বান্ধবের থেকে আপনি কোনো বিষয়ে সাহায্য এই সময় পেতে পারেন। যথেষ্ট ভালো যাবে এই সময়টা অন্যান্য ক্ষেত্রে। বৃহস্পতির দুর্বলতা থাকা সত্ত্বেও বৃহস্পতি কিন্তু এখানে কিছুটা পজিটিভ রেজাল্ট দেবে, কারণ সূর্য এখানে সক্ষেত্রেই থাকার জন্য বৃহস্পতির কিছুটা শুভ প্রভাবও আপনারা এই সময় পেতে পারেন। ব্যবসা এবং চাকরি ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। আশ্বিনে আমি যেটা বলতে পারি, কর্মজগতে যথেষ্ট ভালো আশ্বিনটাও যাবে, কর্মক্ষেত্রে যোগাযোগ যথেষ্ট বাড়বে এবং সূর্যের সরাসরি দৃষ্টি আপনার দশম স্থানে থাকায় কোনো প্রাপ্তিযোগ এই সময় কিন্তু আসতে পারে। তবে গৃহশান্তির বিঘ্নিত হতে পারে। হার্টের পেশেন্ট যারা আছেন, হৃদরোগের সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে এই সময় সমস্যা আসতে পারে। বাড়িঘর কেনাকাটির বিষয়ে কিছুটা বাধা প্রদান এই সময় করতে পারে। মাতৃস্বাস্থ্য হানির সম্ভাবনা আশ্বিনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কার্তিক মাসে যখন এসে উপস্থিত হবেন তখন সূর্য নিচস্থ এবং কার্তিকের শেষ বা অগ্রহায়ণের শুরুতেই বৃহস্পতি কিন্তু পরবর্তী ঘরে মুভ করতে চলেছে। কার্তিক মাসে সূর্য নিচস্থ থাকার জন্য সন্তান যোগে বাধা, কিছু ক্ষেত্রে পেটের গোলযোগ, শেয়ার মার্কেটের লস ইত্যাদি আসতে পারে। বৃহস্পতি সক্ষেত্রে ইতিমধ্যে হয়ে যাচ্ছে। ব্যবসা এবং চাকরি ক্ষেত্রে মোটামুটি আপনারা বলতে পারেন ইংরেজি মাস নভেম্বর থেকে যথেষ্ট ভালো ফল পেতে চলেছেন মিথুনের জাতক জাতিকারা। বিবাহ যোগ মিথুনের যাদের আটকে ছিল, এই নভেম্বর থেকেই বিবাহ যোগ কিন্তু পরিণতি পাবে। প্রেমজ বিবাহে কিছুটা বাধা থাকবে কার্তিকে, কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে প্রেমজ বিবাহের যোগও কিন্তু যথেষ্টভাবে এগোবে। অগ্রহায়ণে সূর্য ষষ্ঠে, রোগমুক্তি, ঋণ মুক্তি, শত্রু মুক্তি এগুলো কিন্তু হবে। ক্রীড়া জগতে যুক্ত ব্যক্তিদের ভালো যেতে পারে। পিতার সঙ্গে কিছু বিষয়ে মতবিরোধ বা ভাই বোনের সঙ্গে কিছু বিষয়ে মতবিরোধ হতে পারে। ভালো মন্দ দুটি দিকই থাকবে যে কোনো হরস্কোপে। সূর্য সপ্তমে পৌষ মাসে, বৃহস্পতি সক্ষেত্রী, সূর্য বৃহস্পতি যোগ, শনিরও যোগ। এই সময় কিন্তু উচ্চ বংশের কোনো বিবাহ যোগ আসতে পারে। শনির প্রভাবান্বিত হলে আপনার ছক বিবাহ যোগে কিছুটা দেরি হতে পারে, কিন্তু অন্যান্য ক্ষেত্রে বিবাহ যোগ পূর্ণ মাত্রায় থাকবে, কারণ সূর্য আপনাদের ক্ষেত্রে তৃতীয় ঘরের অধিপতি। মাঘ মাসটা মিথুনের ক্ষেত্রে শারীরিক দুর্বলতার কারণ, কিছুটা সমস্যা আসতে পারে এবং জানুয়ারিতে শনির অষ্টমস্থ সাময়িক মুভমেন্টের কারণে হাঁটুর ব্যথা বা আর্থারাইটিস জনিত সমস্যায় যারা ভুগছেন, বয়স্ক মহিলা আছেন, সমস্যা বাড়তে পারে। আপনার দীর্ঘ কোনো কোর্ট কাচারির সমস্যা আবার পুনরায় মাথাচাড়া দিতে পারে। মাঘ মাসটা কিছুটা সমস্যা আপনাকে থাকতে হতে পারে। আর্থিক যোগাযোগে বাধা কিছুটা আছে মাঘ মাসে। ভাই বোনের স্বাস্থ্যহানি কিছু ক্ষেত্রে ঘটতে পারে, বন্ধু বান্ধবের স্বাস্থ্যহানি ঘটতে পারে। ফাল্গুন থেকে যথেষ্ট ভালো সময়, চৈত্র যথেষ্ট ভালো সময়, ফাল্গুন চৈত্র ভালো সময় যেতে পারে। আর্থিক দিক থেকে আপনার বাড়িঘর কেনা বা গাড়ি ইত্যাদি কেনার দিক থেকে মোটামুটি ভালো যেতে পারে, কারণ বৃহস্পতির শুভ প্রভাব থাকছে। শনি অষ্টমস্থ হওয়ার প্রভাব নিয়ে আমি পরবর্তী সময় জানাবো। মোটামুটি বছরটা আপনাদের এরকম কাটছে। তবে আপনাদের ক্ষেত্রে কিছুটা অর্থ সংক্রান্ত বিষয় বা বিবিধ বিষয় আষাঢ় মাস, মাঘ মাস এই দুটো বিষয় এবং পৌষ মাসে কিছুটা সতর্ক থাকা দরকার। এবং আমরা যে জ্যৈষ্ঠ মাসে উপস্থিত হব সেই সময় কিন্তু আপনার কিছুটা সেভিংসের টাকা খরচ হতে পারে। অবশ্যই সূর্য দ্বাদশে আপনার গুপ্ত শত্রু নাশ করবে, চোখের সমস্যা কিছুটা বাড়তে পারে। মোটামুটি এরকম থাকছে বাংলার বছর 1426। সঙ্গে থাকুন নতুন বন্ধুরা, প্রতিটি ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখুন। সাবস্ক্রাইব বাটনের পরেই বেল আইকনটা আপনার ফুটে উঠবে।